আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি যখন মক্কার কাফের বেঈমানদেরকে বলুন মূর্তি পূজা ছাড়ো, আল্লাহর গোলামি করো, মূর্তির উপাসনা ছেড়ে দাও, চন্দ্রের উপাসনা ছেড়ে দাও, সূর্যের গোলামি ছেড়ে দাও, গাবি পূজা ছেড়ে দাও, মানুষ পূজা ছেড়ে দাও, একমাত্র আল্লাহর গোলামি করো, একমাত্র আল্লাহর ইবাদত করো। মক্কার কাফের বেঈমানেরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাবিব আমার, আপনি ওই আল্লাহকে ছেড়ে দেন, আপনি ওই আল্লাহকে প্রত্যাখ্যান করুন। কুল আগায়রাল্লাহ, হাবিব তারা বলে মুহাম্মদ আপনি ওই আল্লাহকে ছেড়ে দেন, আল্লাহকে ছেড়ে দিয়া আমরা যাদের উপাসনা করি, আমরা যাদের গোলামি করি, তাদের উপাসনা করুন, তাদের গোলামি করুন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের জবাবে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আবগি রাব্বান হুয়া রাব্বু কুল্লি শাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এ নাস্তিকের দল শুন, যেই আল্লাহ আসমান বানাইলেন, যেই আল্লাহ জমিন বানাইলেন, যেই আল্লাহ তোকে বানাইলেন, যেই আল্লাহ আমাকে বানাইলেন, যেই আল্লাহ গোটা বিশ্ব তামাম সব কিছু সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে ছেড়ে আমি কিভাবে তোদের মূর্তির উপাসনা করব? এটা কখনো সম্ভব নয়, অশ্চিন কালেও সম্ভব না। মক্কার কাফের বেঈমানরা বলতো যে হাবিব এমন কি একজন আল্লাহর গোলামি করেন, এমন কি একজন মাবুদের গোলামি করেন যে মাবুদকে দেখা যায় না, যে মাবুদকে ছোঁয়া যায় না, যে মাবুদকে স্পর্শ করা যায় না, আপনি তাকে ছেড়ে দেন, আপনি তাকে ছেড়ে দিয়ে আমরা যে আল্লাহকে মানি, আমরা যেই প্রভুর গোলামি করি, ওই আল্লাহর গোলামি করুন, ওই আল্লাহর উপাসনা করুন।
खरीदने को जैसे हारो मेरे कल्बा रहा, आयते गम कुछ न कुछ खरीदने को, जैसे रोशन मेरे कल्बा रहा, और न कोई चाहा तो जहाँ में नहीं, और न कोई चाहा तो जहाँ में नहीं। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আলহামদুলিল্লাহ। পলাশ ইউনিয়ন উন্নয়ন ফাউন্ডেশনের 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুহিব্বিয়ান কেরাম, ছোট বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত সম্মানিত শ্রদ্ধা মা ও বোনেরা, সর্বোত্তম সে রব্বে কাবার দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাত শুকর শুকরিয়া আদায় করি যে রব্বে কাবা আজকের এই পবিত্র দিনে, আজকের এই জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে, কোরআনের মজলিসে আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত জায়গা থেকে ফারেক করিয়া আপনাকে আমাকে মহাব্বত করে ভালোবেসে যে আল্লাহ এই জান্নাতের বাগানে আমাকে দিনই কিছু কথাবার্তা বলার মতো এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার মতো তৌফিকটুকু দান করেছেন, সেজন্য সে মহান পরওয়ারদিগার আলমের দরবারে অন্তর অন্তরস্থল থেকে সকলেই কালিমাত শুকুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আকা নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত দো জাহানের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুকরিয়া জ্ঞাপন করছি। বিশেষ করে অত্র সংগঠনের সভাপতি হযরত মাওলানা মুফতি শহীদুল ইসলাম পলাশী হুজুরের, যিনি আজকে আমাকে এই আজিমুস শান তাফসীরুল কোরআন মাহফিলে কিছু কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি
বন্ধুবর মুফতি হাবিবুল্লাহ মিসবাহকে, যিনি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আমি অদমকে কিছু কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি যারা অত্র এই তাফসীরুল কোরআনটি সফল এবং সার্থক করে তুলতে যারা যেইভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে কবুল করে নিন, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ কালামে পাকের একখানা আয়াতে কারিমা বিশেষ তেলাওয়াত করেছি। পাশাপাশি পয়গম্বর আরবি দুজানের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একটু করে হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। সময় খুবই স্বল্প, অল্প সময়ের মধ্যে কয়েকটি কথা বলার ইরাদা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দেখুন, দুনিয়াতে আপনি আমি যেই আমলটাই করি, যেই কাজটাই করি, যেই নেক আমলটাই করি, প্রত্যেকের দিলে আশা থাকে, প্রত্যেকের ইচ্ছা থাকে যেন আমার এই কাজটা, আমার এই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। এই আশাটুকু থাকে কি থাকে না? অবশ্যই থাকে। আপনি নামাজ পড়বেন, আপনার অন্তরে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ আমার নামাজটা কবুল করবেন। আপনি দান সদকা করলেন, আপনার মনে আশা আকাঙ্ক্ষা যে আল্লাহ আমার এই দানটাকে কবুল করবেন। তাহলে আপনার আমার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা প্রত্যেকটা জিনিস রব্বে কাবার দরবারে কবুলিয়াতের দরজায় পৌঁছাতে হলে সর্বপ্রথম যেই কাজটি করতে হবে, দুইটি কর্ম পদ্ধতি অবলম্বন করতে হবে। দুইটি কর্ম পদ্ধতি অবলম্বন করে যদি নেক আমল করি, দান সদকা করি, তাহলেই আপনার আমার নেক আমলটা, দান সদকাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে। এক নাম্বার হলো, আপনি আমি যেই আমলটা করব, যেই কাজটা করব, সর্বপ্রথম নিয়ত থাকতে হবে রেজায়ে মাওলা, যেন আমি এই কাজটা করতেছি, আমার এই কাজের উপরে স্বয়ং আল্লাহ রাজি এবং সন্তুষ্ট হয়ে যায়। এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হলো, আপনি আমি যেই আমলটা করব, আপনি আমি যেই কাজটা করব, ওই কাজটাকে ইসলামী শরিয়া মোতাবেক করতে হবে, রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী করতে হবে। যদি এই দুইটি শর্ত আপনি আমি মেনটেন করে, দুইটি শর্ত আপনি আমি অবলম্বন করে আমল করতে পারি, নেক আমল করতে পারি, তাহলে আশা করা যায় ওই নেক আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন এবং এর মাধ্যমে আপনাকে আমাকে আপনার আমার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করে দিবেন এবং আল্লাহ যদি চাহে আমলের বদৌলতে পরকালে জান্নাতের মেহমান হয়ে যাবে। বলুন সুবহান।
তাহলে ইবাদত কবুলের পূর্বে দুইটি শর্ত আপনাকে আমাকে মেনটেন করতে হবে, দুইটি শর্ত পরিপূর্ণভাবে পালন করতে হবে।
তাহলে ইবাদত কবুলের পূর্বে দুইটি শর্ত আপনাকে আমাকে মেনটেন করতে হবে, দুইটি শর্ত পরিপূর্ণভাবে পালন করতে হবে।
এক নাম্বার হলো আল্লাহর রাজি এবং সন্তুষ্টি, দুই নাম্বার হলো ওই কাজটা রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী হতে হবে।
এক নাম্বার আল্লাহর রাজি এবং সন্তুষ্টি, দুই নাম্বার হলো ওই কাজটা রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী হতে হবে।
এই দুইটা থেকে একটাও যদি আপনার আমলের মধ্যে না থাকে তাহলে এই আমলটা আল্লাহর দরবারে কবুল হবে না।
এই দুইটা থেকে একটাও যদি আপনার আমলের মধ্যে না থাকে তাহলে এই আমলটা আল্লাহর দরবারে কবুল হবে।
এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 162 এবং 63 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলছেন।
এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আনআমের 162 এবং 63 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলছেন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেন, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দাদেরকে জানায়া দেন, ইন্না সালাতি, বান্দা যেন তার নামাজ, ওয়া নুসুকি, বান্দা যেন তার কুরবানি, ওয়া মাহইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে বলেন, হাবিব আমি আল্লাহ বান্দাকে জীবন দিলাম, এই জীবনটা, ওয়া মামাতি, হাবিব আমি আল্লাহ বান্দাকে মৃত্যুদান করে জীবনের যা কিছু হবে, আল্লাহ বলেন লিল্লাহি রাব্বিল আলামিন। হাবিব আমার, বান্দার গোটা জিন্দেগির যা কিছু করবে, যা কিছু হবে, সব হবে আমি আল্লাহর জন্য। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, বান্দাকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, বান্দা নামাজ পড়বে, রাজি থাকবে, উদ্দেশ্য থাকবে আল্লাহ যেন আমার নামাজটা কবুল করে নেন। বান্দা নেক আমল করবে, অন্তর নিয়ত পোষণ করবে, আল্লাহ যেন আমার নামাজটা কবুল করে নেন। শুধু তাই নয় হাবিব, আমি আল্লাহ বান্দাকে ধন দিলাম, সম্পদ দিলাম, টাকা পয়সা সব কিছু আমি আল্লাহ দিলাম। হাবিব আমার, বান্দা যেন দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য টাকা খরচ না করে, দুনিয়ার মানুষে বড় বীর বাহাদুর বলবে এই জন্য যেন টাকা খরচ না করে। হাবিব আমার, আপনি জানায় দেন, ওয়ানুসুকি,
বান্দারে, তোর জীবনের যা কিছু আমি আল্লাহর রাস্তায় কুরবানি করবে, সব কিছুর পিছনে তুই আমি আল্লাহর রেজামন্দি তালাশ করবি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ আরো বলেন, হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটি মানুষ দুনিয়ার বুকে তোকে পাঠাইলাম, হাত দিলাম আমি আল্লাহ, চক্ষু দিলাম আমি আল্লাহ, এত সুন্দর দুইটি পা আমি আল্লাহ দিলাম। বান্দারে তাকাইয়া দেখ, এমন অনেক মানুষ আছে যার দুইটা চক্ষুর মধ্যে একটা চক্ষু নাই, এমন মানুষ আছে যার একটি হাত আছে আর একটি হাত নাই, এমন মানুষ আছে যার দুটি পায়ের মধ্যে একটি পা নাই। বান্দা একবার চিন্তা কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটি মানুষ দুনিয়ার বুকে পাঠাইলাম, বান্দা তোর জিন্দেগির সমস্ত কাজ কর্ম, জিন্দেগির যাবতীয় কাজ কর্ম করবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য। বলুন সুবহানাল্লাহ। ওয়া মামাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব উম্মতদেরকে জানায়া দেন, বান্দা যদি তার গোটা জিন্দেগিটা আমি আল্লাহর রাজামন্দির মধ্যে কাটায়, নামাজ পড়লো, আমি আল্লাহর রাজামন্দি তালাশ করলো, বান্দা কুরবানি করলো, আমি আল্লাহর রাজামন্দি তালাশ করলো, বান্দাকে আমি আল্লাহ এত নাজ নিয়ামত দান করলাম, এই নাজ নিয়ামতের মাধ্যমে বান্দা আমি আল্লাহর রাজামন্দি তালাশ করলো, এই নিয়ামতগুলো শুকর আদায় করিয়া বান্দা যখন মৃত্যুবরণ করবে, ওয়া মামাতি, বান্দা মৃত্যুবরণ করবে, আল্লাহ বলেন, হাবিব জানায়া দেন, লিল্লাহি রাব্বিল আলামিন, ওই বান্দার সব কাজ কর্মগুলা আমি আল্লাহর রেজামন্দির জন্য হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বান্দার জীবনের প্রতিটা কাজকর্ম, বান্দার জীবনের সব কাজকর্ম করতে হবে কার জন্য? রেজায় মাওলার জন্য, আল্লাহর রাজামন্দির জন্য। শুধু তাই নয়, এই কথার পরে আল্লাহ আরো বলেন, আল্লাহ বলেন,
লা শারীকা লাহ। হাবিব আমার উম্মতদেরকে জানায় দেন, তারা ইবাদত করবে, গোলামি করবে, ওই বান্দা যেন আমি আল্লাহর সঙ্গে কারো অংশীদারিত্ব স্থাপন না করে। অর্থাৎ হাবিব আমার বান্দা নামাজ পড়বে, মাথা নত করবে একমাত্র আমি আল্লাহর সামনে। বান্দা মাথা দুনিয়ার কোনো বীর বাহাদুরের সামনে নত করবে না, কোনো পীর বাবার সামনে বান্দা মাথা নত করবে না, কোনো নেতার সামনে বাবা বান্দা মাথা নত করবে না। লা শারীকা লা। হাবিব বান্দাদেরকে জানায় দেন, উম্মতদেরকে জানায় দেন, ওই বান্দা যেন আমি আল্লাহর সঙ্গে কোনো অংশীদারিত্ব স্থাপন না করে।
অর্থাৎ গোলামি করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর সঙ্গে কারো কোনো অংশীদারিত্ব স্থাপন করা যাবে না। এরপরে আল্লাহ বলেন,
কুল আগায়রাল্লাহি আবগি রাব্বান ওয়া হুয়া রাব্বু কুল্লি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি যখন মক্কার কাফের বেঈমানদেরকে বলুন মূর্তি পূজা ছাড়ো, আল্লাহর গোলামি করো, মূর্তির উপাসনা ছেড়ে দাও, চন্দ্রের উপাসনা ছেড়ে দাও, সূর্যের গোলামি ছেড়ে দাও, গাবি পূজা ছেড়ে দাও, মানুষ পূজা ছেড়ে দাও, একমাত্র আল্লাহর গোলামি করো, একমাত্র আল্লাহর ইবাদত করো। মক্কার কাফের বেঈমানেরা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাবিব আমার, আপনি ওই আল্লাহকে ছেড়ে দেন, আপনি ওই আল্লাহকে প্রত্যাখ্যান করুন। কুল আগায়রাল্লাহ, হাবিব, তারা বলে মুহাম্মদ আপনি ওই আল্লাহকে ছেড়ে দেন, আল্লাহকে ছেড়ে দিয়া আমরা যাদের উপাসনা করি, আমরা যাদের গোলামি করি, তাদের উপাসনা করুন, তাদের গোলামি করুন। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের জবাবে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আবগি রাব্বান হুয়া রাব্বু কুল্লি শাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, এ নাস্তিকের দল শুন, যেই আল্লাহ আসমান বানাইলেন, যেই আল্লাহ জমিন বানাইলেন, যেই আল্লাহ তোকে বানাইলেন, যেই আল্লাহ আমাকে বানাইলেন, যেই আল্লাহ গোটা বিশ্ব তামাম সব কিছু সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে ছেড়ে আমি কিভাবে তোদের মূর্তির উপাসনা করব? এটা কখনো সম্ভব নয়, অশ্চিন কালেও সম্ভব না।
মক্কার কাফের বেঈমানরা বলতো যে হাবিব এমন কি একজন আল্লাহর গোলামি করেন, এমন কি একজন মাবুদের গোলামি করেন যে মাবুদকে দেখা যায় না, যে মাবুদকে ছোঁয়া যায় না, যে মাবুদকে স্পর্শ করা যায় না, আপনি তাকে ছেড়ে দেন, আপনি তাকে ছেড়ে দিয়ে আমরা যে আল্লাহকে মানি, আমরা যেই প্রভুর গোলামি করি, ওই আল্লাহর গোলামি করুন, ওই আল্লাহর উপাসনা করুন, ওই আল্লাহর উপাসনা করুন। তাৎক্ষণিকভাবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বলছিলেন যে তোমরা কাকে বাদ দিতে বলো, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, গোটা কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে ছেড়ে আমি কি তোমাদের উপাসনাকে উপাসনা হিসেবে মেনে নেব? এটা কেমন কথা? অশ্চিন কালও সম্ভব নয়। এর পরবর্তী অংশে আল্লাহ আরো বলেন,
ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা।
যখন মক্কার কাফের বেঈমানেরা আপনার আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে কুফরিয়াতের দিকে, এইভাবে শিরকিয়াতের দিকে দাওয়াত দিতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, হাবিব আমার, আপনি কার গোলামি করবেন, কার উপাসনা করবেন? যারা তারা নিজেরাই তাকে বানাইয়া তারা গোলামি করে, এটা অশ্লীল কালো সম্ভব নয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে আরো বলে দেন, ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা। হাবিব আমার, তাদেরকে জানায়া দেন, যেই ব্যক্তি যা উপার্জন করবে, যা কামাই করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওইটা তার উপরে চাপাইয়া দিবেন, তার উপরে দাবিত করে দিবে। অর্থাৎ সে শিরকের মধ্যে লিপ্ত হতে চাচ্ছে, আপনি দাওয়াত দিচ্ছেন, সে দাওয়াতের দিকে আসছে না, আপনি তাকে ছেড়ে দেন। সে ওই গুনাহ নিয়ে, সেই ওই অপরাধ নিয়ে পরকালে আল্লাহর সামনে দাঁড়াবে। অর্থাৎ সে যা কামাইবে, যা উপার্জন করবে, ওইগুলা নিয়েই সে পরকালের উপরে দাবিত হবে। এই পরবর্তী অংশে আল্লাহর বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, ওই দিন তেমন কঠিন হয়ে যাইবে, সন্তান বাবাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। ওই দিন তেমন কঠিন একটি মুহূর্ত হয়ে যাইবে, স্বামী হয়ে যাবে জাহান্নামে, স্ত্রী হয়ে যাবে জান্নাতে। স্বামী দৌড়াবে, স্ত্রী আমার, আমাকে যার্রা পরিমাণ নেকি দাও, অল্প নেকির জন্য আমি জাহান্নামের অধিবাসী হয়ে যাচ্ছি। স্ত্রী ডাক দিয়ে বলবে, আমার তো দুনিয়াতে কোনো বিবাহ হয় নাই। এইভাবে সন্তান যখন বাবার কাছে যাইবে, বাবা দূর দূর করে তাড়াইয়া দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার বর্ণনা দিতে গিয়েই বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। হাবিব, ওই দিন তেমন কঠিন হয়ে যাইবে, কেউ কারো পূজা বহন করবে না, কারো গুনাহ কেউ বহন করবে না, কারণ নেকি অন্য কেউ নিতে পারবে না। যে যা করবে ওই গুনাহ নিয়েই তাকে আল্লাহর দরবারে তাকে উপস্থিত হতে হবে। অর্থাৎ ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, সে যা কামাইবে, যা উপার্জন করবে, ওইগুলা নিয়েই তাকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। তাহলে কোরআন থেকে বুঝতে পারলাম যে দুনিয়ার যা কিছু করব, দুনিয়ার যা কিছু উপার্জন করব, সবগুলা করতে হবে কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য। এই সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে শোনাই। সহিহ মুসলিম শরীফের 1905 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসে জনাবে মুহাম্মদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলেন যে নেক আমল করবে যদি আল্লাহর রেজামন্দি না থাকে, রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী না হয়, তাহলে ওই কাজটি আল্লাহর দরবারে কবুল হয় না। এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন হাশরের ময়দানে যেই সমস্ত বান্দাদেরকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তিন শ্রেণীর ব্যক্তিকে দাঁড় করাবেন। এক নম্বরে দাঁড় করাবেন শহীদকে, যে দুনিয়ার বুকে শহীদ করতে করতে জিহাদের তামান্নায় উজ্জীবিত হয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে গিয়ে দুনিয়ার ময়দানে শাহাদাত বরণ করেছে, এমন এক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তার সামনে দাঁড় করাইয়া আল্লাহ ওই শহীদকে জিজ্ঞাসা করবেন, শহীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যত নাজ নিয়ামত আছে সমস্ত নাজ নিয়ামত আমি আল্লাহ তোকে দান করে কি করে নাই? ওই শহীদ ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে যত নাজ নিয়ামত আপনি তৈরি করেছেন, দুনিয়াতে আপনি যত নাজ নিয়ামত সৃষ্টি করেছেন, আপনার সমস্ত নাজ নিয়ামত আমি ভক্ষণ করেছি। আল্লাহ ডাক দিয়া বলবে, শহীদ, তাহলে বল তুই আমি আল্লাহর জন্য কি করে আসলি? তুই আমি আল্লাহর জন্য কি করে আসলি? শহীদ আবার ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে যারা আপনি আল্লাহর বিরুদ্ধে করত, রাসূলকে নিয়ে কটূক্তি করত, রাসূলের অবমাননা করত, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে আমি শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আমি শহীদ হয়ে গেলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এই শহীদ শুন, আমি আল্লাহ জানি তোর অন্তরের মধ্যে নিয়ত ছিল তুই যুদ্ধের ময়দানে যাবি, বীর বাহাদুরের সঙ্গে তলোয়ার নিয়ে বের হয়ে যাবে, দুনিয়ার মানুষ তোকে বীর বাহাদুর বলবে, দুনিয়ার মানুষ তোকে যোদ্ধা বলবে। এই ভেবিয়া, এই চিন্তা ফিকির নিয়া তুই কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছো, শুনিয়া নাও, দুনিয়ার মানুষ তোকে বীর বাহাদুর বলেছে, সুতরাং তোমার নিয়ত যা ছিল তা তুমি পেয়ে গেলে। এই মুহূর্তে আমি আল্লাহর কাছে তোমার পাওয়ারে কিছু নাই। আল্লাহ সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতাদেরকে হুকুম দিবে, ওই দুনিয়াবি শহীদকে জাহান্নামের শিকল পরাইয়া টেনে ঘেসরে ঘেসরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এইভাবে দ্বিতীয় পর্যায়ে আল্লাহ নেবেন আলেমকে, তৃতীয় পর্যায়ে নেবেন আল্লাহ সম্পদশালীকে। তারা বলবে, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য সব করেছি। আল্লাহ বলবেন, আমি তোদের অন্তরের খবর জানি, তোরা মানুষের বাহবা পাওয়ার জন্য মানুষকে, তোরা দানবীর মানুষকে বড় আলেম বলার জন্য এইগুলা করেছিলি, এইগুলা মানুষ বলেছে, সুতরাং আমি আল্লাহর কাছে তোমাদের পাওয়ার কোনো কিছু নাই, যাও। আল্লাহ সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতাদেরকে হুকুম দিবেন, ওই শহীদকে, ওই টাকাওয়ালাকে, ওই আলেমকে জাহান্নামের শিকল দ্বারা বেঁধে টেনে হেসড়ে হেসড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকটি কাজকর্ম করার ক্ষেত্রে, ইবাদত থেকে নিয়ে দান সদকা করার ক্ষেত্রে, সমস্ত আমলের ক্ষেত্রে আপনি আমি সর্বপ্রথম আপনাকে আমাকে যেটা করতে হবে, নিয়তকে খালেস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেই কথাগুলো বললাম ইখলাসিয়তের সাথে আমলের নিয়তে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যারা শুনছেন সকলকে আমলের নিয়তে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির।